আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমিও অনেক ভালো আছি। এখন সেমই রান্না করব, আগে তো কখনো রান্না করি নাই। এই যে দুধ জাল দিয়ে নিতেছি, আর এই যে মোবাইলে দেখে দেখে সেমই রান্না করতেছি।
চুলার আঁচটাকে একদম।
এই যে এই ভিডিও দেখে আমরা এখন সেমই রান্না করব।
আসসালামু আলাইকুম my viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
এই যে সেমই, চিনি, কিশমিশ, সাথে নুডলসও রান্না হবে।
আজকে কি রেসিপি দেখাতে যাচ্ছি আশা করি দেখে বুঝতে পেরেছেন।
নুডলস কমে তিলা।
ঈদ স্পেশাল সেমাই রান্না করা। সেমাই তো অনেক ধরনের আছে, অনেকভাবেই রান্না করি।
এই যে নুডলস, সেমই আর নুডলস রান্না করবো।
এটা হলো লম্বা লম্বা যে সেমাইগুলো থাকে সেই সেমাইটাই রান্না করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো।
নুডলসটা পরে রান্না করবো, এখানে থাকুক, নুডলস পরে রান্না করবো। আর এই যে সেমই দেখতেছি কিভাবে রান্না করতে হয়।
এখানে আমি একটা ভার্মিচেলির সেমাই প্যাকেট নিয়েছি।
প্রথমে দুধ জাল দিয়ে নিচ্ছি, এই জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি।
এই ধরনের নতুন সেমাইগুলো কিন্তু আমরা অনেকেই মজা করে রান্না।
আমার এদিকে দুধ হচ্ছে, জানি না প্রথম টাইম সেমাই রান্না করবো তো কেমন হবে। আবার ভিডিও দেখে সেমাই রান্না করতেছি, এটা তো আরোই কষ্টদায়ক। আগে ভাইজে নেই।
তোমাকে দেখাবো?
না,
কে ডাকে?
বেটা থাকবো তিনতলাতে।
সব দেখলেছি না।
বলছেন হালকা তেল।
হাইরাল্লা ওইটুক করাইতে বলে ভাজা হয় রে।
সিলে পারলা কি পারো নাই, কবার শিরা শিখে যাও না। আর এই যে দুধ জাল দিয়ে রাখছি, কিসমিস। শিখতে পারে না। ধরো দুধ যেহেতু জাল যাচ্ছে, ধরো ধরো, গরম হয়ে যাচ্ছে রে। লবণ দেওয়া লাগে না, লবণ দিয়ে কি খায় কোনো সময় মাথা নষ্ট। জাল দাও, জালটা দিয়ে।
লবণ ছাড়া রান্না লাগবে না।
এই জীবনের প্রথম রান্না করলাম, রান্না বান্না শেষ। দুধ অল্প হয়েছে, দুধ অল্প হয়েছে। আমাদের খাওয়ার প্রথম নিজের হাতে রান্না করছি, সম্পূর্ণ নিজের হাতে, নিজ হাতে রান্না করছি সেমই। মাশাআল্লাহ ভালোই হয়েছে, তবে গরুর দুধ একটু বেশি হলে ভালো হইতো।